Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও। তো সকালবেলাতে স্নান করে নিয়েছি। স্নান করার পর তোমার প্রসাদ খাচ্ছি। আজকে যেহেতু সোমবার সেই জন্য। আর সকাল সকাল রেডি হয়ে গেছি কেন, কারণ ভোট দিতে যাব এখন। তো সকালবেলাতে না গেলে অনেকটা লেট হয়ে যাবে, তো সেই কারণে একটু জল টল খেয়ে তারপর ভোট দিতে যাবো। চলো
চলো আমি ভোট দিতে চলে এসেছি। আর কি লম্বা লাইন পড়েছে দেখো, প্রচণ্ড লম্বা লাইন পড়েছে। আর প্রচণ্ড আজকে রোদও আছে জানো তো, খুবই গরমও করছে। আর লম্বা লাইন পড়েছে। আমাদের এখানে যে প্রাইমারি স্কুলটা আছে সেখানেই আমরা ভোট দিতে এসেছি। তো ভোট দেওয়া হয়ে গেছে, এই যে দেখো ভোট দেওয়া হয়ে গেছে, তার প্রুফ বাড়িতে চলে এসেছি। এসে বাড়িতে চলে এসেছি, এসে তারপরে তো ছেলে তো উঠেই গেছিলো আগে থেকেই, তো মেয়ের কাছে আর শ্বশুরমশাই শাশুড়ি মার কাছে রেখে আমি গিয়েছিলাম ভোট দিতে। সকাল সকাল ভোটটা দিয়ে চলে এসেছি, একটা বিরাট বড় কাজ হয়ে গেল। আর এসে তারপরে ছেলেকে খাওয়াতে হবে। আর দেখছি জানো তো কর্নফ্লেক্সটা তোমার গুঁড়ো করা ছিল যেটা আগের, সেটা শেষ হয়ে গেছে। তো এখন না গুঁড়ো করলে আর খাওয়াতে পারবো না, তাই একেবারেই একদম পুরোটাই একটা মানে ডিবে পুরো ভর্তি করে নিচ্ছি। এখন গুঁড়ো করে রেখে দিচ্ছি, তাহলে প্রত্যেক দিন আর গুঁড়ো করতে হবে না। তো সেই কারণে পুরোটাই গুঁড়ো করে নিচ্ছি। আর আমার ছেলে দেখো খেতে শুরু করে দিয়েছে, ও এমনি করে খেতে খুবই ভালোবাসে। আর তোমার কর্নফ্লেক্সের সাথে সাথে তাল মিছরিটাও গুঁড়ো করে নেব। গুঁড়ো করে রাখলে সুবিধে হয় কারণ দিতে, আর যদি না গুঁড়ো করে রাখি না অসুবিধা হয়। তো যাই হোক, সকালবেলাতে অনেকটাই কাজটা ছিল, তারপরে আর ক্যামেরা নিয়ে কাজ করতে একদমই পারিনি। তো একেবারে সন্ধেবেলাতে চলে এসেছি সেই কারণে। তো সন্ধ্যাবেলায় একটু দুপুরবেলা একটু রেস্ট নিয়ে একটু বিকেল হয়ে গেছে, তারপরে তোমার জানালার দরজাগুলো খুলে দেবো। সব ঘরে জানালাগুলো রোদের জন্য বন্ধ করে রেখেছিলাম, তো মেয়ের স্টাডি রুমের জানালাটা খুলে দিলাম। দেন আমার পাশের রুমটা, আমি আমার বেডরুমের পাশের রুমের জানালাটা খুলে দিচ্ছি এখন। প্রচণ্ড গরম করছে জানো তো, আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো ব্যালকনি দেখে দেখো পর্দাগুলো একদম উড়ছে। চলো একটু যাই ব্যালকনি দিকে, একটু দাঁড়িয়ে থাকবো। প্রচণ্ড প্রচণ্ড গরম করছে, একটু রেস্ট নিলাম, উঠলাম, দেন আর ভালো লাগছে না, এত গরম। তাই একটু ব্যালকনিতেই ভাবলাম একটু দাঁড়াই।
খুব একটু সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে। জানালা দরজাগুলো খোলা রাখলে এত সুন্দর হাওয়া আসে না, তাই লোভটা আর সামলাতে পারলাম না জানো তো। একটু সেই জন্য দাঁড়িয়েই রইলাম, খানিকক্ষণ একটু হাওয়া খেয়ে নিলাম, দেন তারপরে আর এতক্ষণ তো দাঁড়িয়ে থাকা যাবে না, ছেলে ওই ঘরে ঘুমোচ্ছে, সেই জন্য একটু ছেলের কাছে এলাম। এই যে ঘুমোচ্ছে দেখো, ভাবলাম যে ওরও জানালাটা একটু খুলে দিই, কারণ না জানালাটা খুলে দিলে গরম হয়ে গেছে ঘরটা, তো সেই কারণে জানালাটা খুলতে হবে। তো আস্তে আস্তে আমি খুবই সাবধানে উঠছি জানো তো, না হলে কিন্তু না ও উঠে যাবে ঘুম থেকে। তো খুব সাবধানে আমি একটা জানালার পাল্লা তো খুলে নিয়েছি, আরেকটা জানালার পাল্লা খুলতে যে জোর, ভীষণ জোর আওয়াজ হয়ে গেছে জানো তো। আর ছেলে একটু আওয়াজ পেলেই উঠে যায়, তো একদম ও নড়ে চড়ে উঠছে। তো আমি বুঝতেই পারছি এত জোর আওয়াজ হয়েছে, ভেবেইছি যে উঠে যাবে, দেখুন উঠছে, তো উঠেই গেল, আর কিছু করার নেই, তো আওয়াজেই উঠে গেল। তো এখন সন্ধ্যে 6টার মতো বাজে, তো যাই হোক আর ঘুমোবার কোনো প্রয়োজন নেই, সেই জন্য উঠেই গেল। তো উঠিয়ে নিলাম, উঠে বসে একটু ব্যালকনিতে এখন বসলাম।
পাপায়া পাপায়া খাবে? ঘুম থেকে উঠে ওর পাপাইয়া খেতে ইচ্ছে হয়েছে, কিন্তু পাপায়া তো নেই বাড়িতে, পাপাইয়া তো এখন পাকা নেই, কাঁচা আছে। পাপাইয়া খাবে? পাপাকে কালকে আনতে বলবো, ঠিক আছে? পাপাইয়া কি হয়েছে? হুম, পাপা আসছে, পাপা আছে, পাপা বাড়িতেই আছে। ঘুম থেকে উঠে পাপাইয়া খেতে পাই না। আমার বলটা কই? ব্যাটটা কই? এই যে ব্যাট, এই যে ব্যাট। ঘুম থেকে উঠে ওর ব্যাট বল সব চাই। বসে বসে একটু ব্যালকনিতে আমরা হাওয়া খাচ্ছি এখন। কিছুক্ষণ আগে দেখলাম আমি উঠে হাওয়া খাচ্ছিলাম, এখন আমি বেটুকে নিয়ে এসেছি, একটু হাওয়া খাচ্ছি, বেশ ভালো হাওয়া দিচ্ছে আজকে। প্রচণ্ড গরম জানো তো, প্রচণ্ড গরম আজকে। তো আমি প্রচণ্ড ঘেমে গেছি, দেখতেই পাচ্ছ। আর সারা সকাল থেকেই প্রচণ্ড রোদও উঠেছে। তো কী আর করবো জন্য এখন বিকেল দিকে একটু হাওয়া দিচ্ছে, তাই বসে আছি। ছেলে মাত্র ঘুম থেকে উঠে গেল, দেখতে পেলে।
তো দুধ বিস্কুট খাওয়াতে হবে, আমিও একটু সন্ধ্যেবেলা সন্ধে দেবো। তো চলো।
দেন নিচে এলাম, নিচে এসে তোমার আজকে একটু আলুটা ছাড়িয়ে নিচ্ছি। আসলে এত গরম না, গরমে রুটি খেতে একদমই ইচ্ছে করছে না জানো তো। সেই কারণে কি করেছিলাম, আজকে দুপুরবেলাতে ভাত রেখে দিয়েছিলাম, একদম জল দেওয়া ভাত খাবো। তো ভাতে জল দিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা জল দিয়ে। আর ও জল ছাঁকা ভাত খেতে খুব ভালো লাগে জানো তো। আর যেহেতু আজকে তোমার মঙ্গলবার, সেই জন্য কি বলো তো, আমরা তো আঁশ খাই না মঙ্গলবারে, সেই কারণে কিছু করতেও পারছি না। মানে হয়তো আলু পেঁয়াজ ভাজা করে দিতাম। তো যেহেতু আজকে মঙ্গলবার আঁশ খাবো না, সেই জন্য শুধু আলু ভাজাটা আর করলাম না। আজ আলুগুলো ছাড়িয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো, সেই কারণে শুধুমাত্র আলুটা ভাতেই দেবো, ভালোই লাগে। কুকারে দিয়ে দেবো, সেদ্ধও হয়ে যাবে। আর ছেলেকেও জানো তো আলু সেদ্ধ আর ভাত খাইয়ে দেবো। এত মানে গরমে না ছেলেকেও আর রুটি বা ওর কোনো খাবার নেস্টাম ফেস্টাম এগুলো খাওয়াবো না, তো ওকেও আলু সেদ্ধ আর ভাত খাইয়ে দেবো। আর আমাদেরও আলু সেদ্ধ হয়ে যাচ্ছে, তো আলু সিদ্ধটা এখন বসিয়ে দিয়ে তারপরে তোমার উপরে যাব। তো আলু সেদ্ধটা এখন বসিয়ে দিচ্ছি ওই জন্য। আর সেদ্ধ হলে দেখবে কোনো অসুবিধেও হয় না, ছেলেকেও খাওয়ানো যাবে। আলু সেদ্ধ আর ভাত খাইয়ে দেবো জল দিয়ে, ঠান্ডা থাকবে পেটটা। প্রচণ্ড গরম পড়েছে আজকে, মানে এত বৃষ্টি হওয়ার পরে যে আবার এরকমভাবে গরমটা পড়বে ভাবা যায় না সত্যি। তো যাই হোক, কী আর করা যাবে, তো বসিয়ে দিলাম। আর এই গরমে আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছি, পারছি না আর। তো উপরে এলাম, উপরে এসে একটু ধূপটা দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে। আর আমার প্রত্যেক দিন জানো তো ধূপ দেখাবার সময় তো আমার ছেলে উঠে যাবে, আর ছেলে হাতে ধরে থাকবে, ওকে ওর হাত ধরে ধরেই আমাকে ঠাকুরের এইদিকে চারিদিকে ধূপ দেখাতে হবে। অ্যাকচুয়ালি বাবা সন্ধেগুলো দিয়ে দেয় প্রত্যেক দিনই, তো সন্ধে দিয়ে দেয়। আর সেই কারণে ওপরে আমরা যেহেতু শুয়ে থাকি সেই জন্য ওপরে কিছু করে না, তো সেই জন্যই আমি উঠে তোমার ধূপটা এমনি একটু দেখিয়ে দিই ওপরে। ও খালি বাড়ি তো রাখতে নেই। আর আমার সাথে অনেক রকমভাবে অনেক দিন ধরে নানা রকম অদ্ভুত অদ্ভুত কাণ্ড ঘটছিল, সেই জন্য আমি মানে খুব চিন্তার মধ্যে ছিলাম। তো বাবা বলল যে সন্ধ্যাবেলায় ধূপ দেওয়ার সাথে সাথে তুমি এই তেজপাতা আর একটা লবঙ্গ, একটু ঘি আর একটু কর্পূর দিয়ে তো দেখাতে, তার ধুনোটা চারিদিকে দিতে। তো সেই কারণে আমি এটা প্রত্যেক দিন করে থাকি। বাড়িতে পুরো বাড়িটা একদম নিচ ওপর দুটোই একদম চারিদিকে এটা এই ধুনোটা, তেজপাতার আর কর্পূরের ধুনোটা পুরো ঘর একদম ঘরের চারপাশ একদম দিয়ে দিই। তারপরে নিচে নেমে এসে শাকটা বাজিয়ে নিলাম। সন্ধে তো সেই কারণে শাক বাজানো খুবই ভালো। ছেলে দেখো প্রণাম করেই যাচ্ছে, প্রণাম করেই যাচ্ছে।
তো তারপরে আবার নিয়ে ওপরে উঠে এলাম, ছেলেকে বসালাম দুধ বিস্কুট খাওয়াতে, ও নিজে নিজেই দুধ খেতে শুরু করে দিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আমার। আর আমার সাবস্ক্রাইবের পাশে যে একটা বাটন আছে সেটা অল করে রেখো, নোটিফিকেশানটা অল করে রেখো। চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা বাই বাই সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলকে ভালো রেখো। Tata, bye bye.